বিকালে যদি চায়ের আড্ডায় এরকম বিস্কিট থাকে, খেতে অসম্ভব মজা হয়। তো প্রথমে আমি কালো জিরা নিয়ে নিয়েছি, 1 কাপ আটা, গুঁড়া দুধ, চিনি, একটা ডিম সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। তো মিক্সড করা হয়ে গেলে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো ডোটা আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো এই পর্যায়ে আমি একটা রুটি বেলে নেব। রুটিটা পাতলা করে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন রুটিটা আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এই পর্যায়ে আমি বিস্কিটের শেপ দিয়ে দেব। প্রত্যেকটা বিস্কিটই আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছি। তো বিস্কিটটা আমার বানানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলো প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বিস্কিটের শেপ দিয়ে দিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব প্রত্যেকটা বিস্কিটই। তো তেলে ভাজা হয়ে গেলে আমি সুন্দরভাবে উল্টে দেব। উল্টানো হয়ে গেলে সবগুলো বিস্কিটই আমি এখন উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে বিস্কিটটা, খেতেও অসম্ভব মজা হয়। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।